অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সমাধান করেছে আইসিসি। নানা আলোচনা ও বিতর্কের পর অবশেষে কাটল সংকট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হবে হাইব্রিড মডেলেই। হাইব্রিড মডেলে এই টুর্নামেন্ট আয়োজনের অনুমোদন দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে আয়োজন পরে সমঝোতা হয়েছে Pakistan criket বোর্ড পিসিবি ও ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআইয়ের মধ্যে। আয়োজক সত্ত্ব পিসিবির হাতে থাকলেও ম্যাচ হবে Pakistan ও দুবাইয়ে। তবে আংশিক আয়োজক সত্ত্ব হারানোর ক্ষতিপূরণ পাবে না পিসিবি। তবে বিনিময়ে পিসিবি দু হাজার সাতাশ সালের পরে একটি আইসিসি নারী টুর্নামেন্ট আয়োজন করবে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েও ঐক্যমতে পৌঁছেছে দুই বোর্ড। সংক্ষিপ্ত সংস্করণে বিশ্বকাপের লিগ পর্যায়ের ম্যাচ ভারতের বিপক্ষে খেলতে দেশটিতে যাবে না Pakistan ও, তাদের ম্যাচ হবে কলম্বোতে। আর চ্যাম্পিয়ন্স ট্রফির বহুল প্রত্যাশিত ভারত Pakistan ম্যাচটি হবে দুবাইয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত তাদের সব ম্যাচ খেলবে মরুর বুকে, এমনকি সেমিফাইনালও ফাইনালও হবে দুবাইয়ে। Pakistan এ হবে দশ ম্যাচ। তবে ভারত যদি সেমিফাইনাল বা ফাইনালে যেতে না পারে সেক্ষেত্রে ম্যাচ দুটি হবে লাহোর ও রাওয়ালপিন্ডিতে। এর আগে P C B hybrid model champions trophy আয়োজন করতে অস্বীকৃতি জানিয়েছিল। সেটি নিয়ে আইসিসির বোর্ড সভা হলেও রাজি হয়নি তারা। জানিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতের যদি Pakistan এ না আসে তবে Pakistan ও t twenty বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। দু হাজার ছাব্বিশ t twenty বিশ্বকাপে বিসিসিআইয়ের সঙ্গে সহ আয়োজক হিসাবে থাকবে শ্রীলঙ্কা। Pakistan বিশ্বকাপে তাদের ম্যাচ কলম্বোতে খেলার প্রস্তাব দিয়েছিল আগেই। আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে উনিশে ফেব্রুয়ারি, চলবে নয় মার্চ পর্যন্ত। অংশগ্রহণকারী আটটি দলকে ভাগ করা হবে দুই গ্রুপে। প্রত্যেক গ্রুপেরই দুই শীর্ষ দল যাবে সেমিফাইনালে, সেখান থেকে ফাইনালে। ভারতের সঙ্গে রাজনৈতিক টানাপোড়েনের কারণে গত বছর পঞ্চাশ ওভারের এশিয়া কাপও হাইব্রিড মডেলে আয়োজন করতে হয়েছে Pakistan কে। ভারত তাদের ম্যাচগুলো খেলেছিল কলম্বোয়, সেমিফাইনালও ফাইনাল হয়েছিল সেখানে। sport ডেস্ক আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের sport নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।